গত সপ্তাহে আমাদের আলোচ্য বিষয় ছিল সূরাতুল ওয়াকিয়া। কোন সূরা? সূরাতুল ওয়াকিয়া। এই সূরাতুল ওয়াকিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নাজিল করেছে ছাপ্পান্ন নম্বর সূরা। কোরআনের সর্বমোট সূরার সংখ্যা আছে কতগুলি বলেন তো? প্রতি জুম্মায় একবার করে বলি, আজকে বলেন কতগুলি কোরআনে সূরা আছে? জোরে বলেন, আরেকটু জোরে। একশত চোদ্দটি সূরা আছে। আলহামদুলিল্লাহ, একশত চোদ্দটি সূরা আছে। একশত চোদ্দটি সূরার ভিতর থেকে মধ্য থেকে এটি হলো ছাপ্পান্ন নম্বর সূরা। সূরার নাম হলো সূরাতুল ওয়াকিয়া। কি নাম বললাম? সূরাতুল ওয়াকিয়া। কিঞ্চিত পরিমাণ আলোচনা হয়েছিল গত জুম্মাতে। আয়াতের সংখ্যা ছিয়ানব্বইটি, রুকুর সংখ্যা তিনটি। এই সূরার আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, অসংখ্য ফজিলত তাফসিরে মাযহারির মধ্যে এসেছে, অসংখ্য ফজিলত এই সূরার। সূরার নাম হলো সূরাতুল ওয়াকিয়া। এই সূরার মধ্যে অসংখ্য ফজিলত আসছে। এর ভিতর থেকে কয়েকটি ফজিলতের বর্ণনা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। হালকা একটু ফজিলতের ধারণা আমরা নিয়ে ইনশাল্লাহ সামনের দিকে তাফসিরের দিকে অগ্রসর হব, যতটুকু সময় পাওয়া যায় ইনশাআল্লাহ। এই সূরাতুল ওয়াকিয়া কোনো ব্যক্তি যদি এশার নামাজের পরে নিয়মিত পাঠ করতে পারে, কোন নামাজের পরে? এশার নামাজের পরে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দুনিয়াতে যত চাহিদা আছে, যত অভাব অনটন আছে, বালা মুসিবত আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু দূরীভূত করে দেবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেকটি ফজিলত হলো, আপনি বিপদে পড়েছেন, অভাবে পড়েছেন, রোগে পড়েছেন, শোকে পড়েছেন, বিভিন্ন ঝই ঝামেলার মধ্যে আপনি পতিত আছেন, আপনার মনোবাঞ্ছার কথা কাহারও নিকটে বলতে পারছেন না, কথা খুলে মনে আপনার ব্যথা, তখন করবেন কি আপনি? কোরআনে কারিমটা নিয়ে বসে যান, একই স্থানে বসে সূরাতুল ওয়াকিয়ার পাঠ করেন মাত্র একচল্লিশ বার। কয়বার?
কোন ব্যক্তি রোগ, বালা, মুসিবত, অভাব, অনটন ইত্যাদি বিভিন্ন ঝই ঝামেলার ভিতরে পড়েছে, তার আর কোনো রাস্তা নাই যাওয়ার মতো, আত্মীয় স্বজনের কাছে যাওয়ার মতো কোনো জায়গা নাই, পরিবারের কাছে যাওয়ার মতো কোনো জায়গা নাই, সে মুসিবতে পড়েছে, কারো কাছে বলতেও পারে না, সহ্যও করতে পারে না, ব্যথিত দিল নিয়ে আল্লাহ পাকের দরবারে দাঁড়ায়া একই স্থানে বসে একচল্লিশ বার যদি কোনো ব্যক্তি সূরাতুল ওয়াকিয়া পাঠ করতে পারে, পাঠ করতে দেরি, আল্লাহ পাকের গায়েবী সাহায্য আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তিন নাম্বার ফজিলত হলো শুক্রবার দিনে, কোন বার? শুক্রবার দিনে মাগরিবের নামাজের পর, মাগরিবের নামাজের পর পঁচিশ বার দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ পাঠ করে সূরাতুল ওয়াকিয়া যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যায়। কোন সূরা? সূরাতুল ওয়াকিয়া। চার নাম্বার, কোন গর্ভবতী মা অথবা বোন পেটে সন্তান আছে, ওই অবস্থায় যদি সূরাতুল ওয়াকিয়া পাঠ করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে বরকত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করবে। সুবহানাল্লাহ। আপনার পেটে সন্তান আছে, গর্ভধারিণী মা সূরা ওয়াকিয়ার পাঠ করতে থাকেন, আল্লাহ পাক আপনার সন্তানের জীবনে কোনোদিন বালা মুসিবত দিবে না, সন্তান সুস্থ রাখবে, সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, রোগ মুক্ত হয়ে বরকত নিয়ে আসবে। দিবেন কে? পাঁচ নাম্বার, যদি কোনো ব্যক্তি এই সূরাতুল ওয়াকিয়ার আমল সকাল এবং সন্ধ্যায় করতে পারে, পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত ঢেলে দেবে। সুবহানাল্লাহ। আপনার দোকানে অসংখ্য মাল উঠিয়েছেন, পণ্য সামগ্রী দোকানে আছে, কিন্তু বেচা কিনা হচ্ছে না, বেচা কিনা হচ্ছে না, ও যে কত কষ্ট লাগে ভিতরে, ব্যবসায়ী কি জানে? ব্যবসা বেচা কিনা হওয়া, পাশাপাশি দোকান, এক দোকানে মানুষের ভিড় লেগেই থাকে, আরেকটি দোকানে মানুষ তাকিয়েও দেখে না। আপনি যদি সূরা ওয়াকিয়ার আমল করতে পারেন সকাল সন্ধ্যায়, আল্লাহ আপনার ব্যবসার মধ্যে বারাকা দিয়ে দেবে, বরকত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এইবার আসেন সূরা ওয়াকিয়ার ফজিলত সম্পর্কে। অসংখ্য ফজিলত আছে, এর মধ্যে প্রাথমিক পর্যায়ে আমরা পাঁচটি ফজিলত সম্পর্কে অবগত হলাম। সূরা ওয়াকিয়া আমল করব ইনশাআল্লাহ।